স্যার, কেমন আছেন?
হ্যাঁ, এই তো শিলা, কেমন আছো তুমি?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। কি খবর তোমার?
আমার খবর অনেক ভালো। আপনার দিনকাল কেমন কাটছে?
দিনকাল তো অনেক ভালো কাটছে, বিন্দাস।
হ্যাঁ, ভালো তো কাটবে। মাহিরাকে নিয়ে কক্সবাজার গেলেন, কেমন টাইম পাস করলেন?
কেন কক্সবাজার গেলাম সেটা আবার তুমি জানলা কিভাবে?
আমি কি আসমানে থাকি না জমিনে থাকি? আমি তো আপনাদেরই সঙ্গীর একজন, নাকি?
তা তো ঠিকই।
আমার স্যার কখন কোথায় কোন প্রোগ্রামে কাকে নিয়ে কোথায় যাচ্ছে এটা তো আমার খবর রাখতে হয়, কারণ এক সময় তো আমি আপনার খেলার সাথে ছিলাম, অনেক আপন ছিলাম, কিন্তু এখন আর নেই।
আহ, কেন মাহিরা তোমাকে বলছে যে তাকে নিয়ে আমি কক্সবাজার গিয়েছিলাম?
যখন আমি আপনার সঙ্গে কক্সবাজার গিয়েছিলাম হানিমুন করতে, তখন কি কেউ জানছিল? মাহিরা আমাকে কেন বলবে, আমি নিজে থেকে জানি।
হুম। না, মাহিরা তো ভালো মেয়ে, এখন তার সাথেই সবকিছু হচ্ছে।
হ্যাঁ, মাহিরা তো আমার চাইতে অনেক সুন্দর, অনেক ভালো মেয়ে না? অনেক ভালো। এক সময় আমি আপনার প্রশংসায়, হ্যাঁ, আমি এক সময় আপনার কাছে অনেক ভালো ছিলাম, অনেক প্রশংসা করতেন আমাকে, প্রশংসার কথা শুনে আমার অনেক ভালো লাগতো, কিন্তু এখন আর সেই দিনগুলো আর খুঁজে পাচ্ছি না, নাই, সব শেষ হয়ে গেছে।
না না, তোমার থেকে বেশি সুন্দর না তো মাহিরা। এখন তো তুমি এখন তো তুমি বিয়ে করে ফেলেছো, এখন কি চাইলে তোমার সাথে কিছু করা যাবে?
হ্যাঁ, বিয়ে করলে কি ভালোবাসা কখনো পরিবর্তন হয়? ভালোবাসার মানুষ কি কখনো বিয়ে হলে পর করে দিয়ে যায়?
একজন মেয়ের কয়টা ভালোবাসার মানুষ লাগে?
আপনার কয়টা লাগে স্যার?
আমি তো তোমাদের স্যার, তোমাদের মতো কর্মীদেরকে আমার দেখে শুনে রাখতে হবে না?
ওই দেখে শোনা রাখার মানে হচ্ছে ওটা, ওই রেস্টুরেন্টে যাবেন, বাংলাদেশে বড় বড় হোটেলে যাবেন, কক্সবাজার, ওখানে হানিমুন করতে যাবেন, 7 দিন 10 দিনের ছুটি নিয়ে। যাই হোক, কেমন কাটলো মাহিরাকে নিয়ে, কেমন খেলাধুলা করলেন? অনেক পারফেক্ট না?
এটা কি তোমাকে বলবো মাহিরার সাথে কেমন খেলাধুলা হয়েছে?
হ্যাঁ, আপনি তো আমাকে বলবেন, আপনি ছাড়া কি বলবেন? কারণ শুনে যদি আমার অনেক ভালো লাগে, কারণ আপনি মানুষটা তো আমার, তাই না?
তাই বলো।
কিভাবে ফিল করলেন এটা জানতে ইচ্ছে হচ্ছে অনেক।
আহ, এটা আবার ওর সাথে কিভাবে কি করছে এগুলো তোমার সাথে বলবো।
হ্যাঁ, বলবেন।
ওর সাথে তো ভালোই সময় কাটাইলাম। ও তো অনেক পারফেক্ট, অনেক খেলা খেলতে পারে।
হুম। হুম। বিয়ে করে ফেলেন, জীবন সঙ্গী হিসাবে ওকেও খুঁজে নেন, দ্বিতীয় বউ বানাই নেন।
কেন, আমার ওয়াইফ আছে না? আবার বিয়ে করতে হবে কেন?
ওটাই এক নম্বর, এটা না অনেক সুন্দর পারফেক্ট। আপনার ওয়াইফ তো কিছুই পারে না। একসময় আমাকে বলছিলেন আমি অনেক পারফেক্ট, এখন আমি তো কিছু পারি না, এখন মাহিরা অনেক সুন্দর, দ্বিতীয় বউ বানাই নেন, সমস্যা কি? ভালো আছে তো, অনেক ভালো।
হুম।
তুমি হঠাৎ করে এই কথা বলতেছো কেন? তুমি না 3 মাস আগে বিয়ে করে আসলা। যাওয়ার আগে বললা যে স্যার আমার তো এখন বিয়ে হয়ে গেছে, আপনার সাথে তো আগের মতো টাইম পাস করতে পারবো না, খেলাধুলা করতে পারবো না।
হ্যাঁ, বিয়ে করছি তাতে কি? হ্যাঁ, না মাঝে মাঝে ওই দিনগুলো অনেক মিস করি, ভুলতে পারি না। যতই আমার বিয়ে হোক না কেন, হাজবেন্ড থাক, তবু তো বিয়ের আগে আপনার সঙ্গে যা কিছু করছি ওই রাতের কথাগুলো তো বারবার মনে পড়ে, বলতে পারি না। তাই আর কি ভাবলাম আমার স্যারের সাথে একটু রোমান্টিক আলাপ করে দেখি স্যার আসলে কেমন আছে।
আহ, তাই। হ্যাঁ। তুমি তো, তোমার হাজবেন্ড তো তোমার সাথে থাকে না।
কে বলছে আপনাকে?
তুমি তো, আমি তো জানি তুমি তো এখনো কোয়ার্টার পাও নাই।
হ্যাঁ, এই জন্যই বলতে পারেন কি, অ্যাকচুয়ালি অন্যভাবে বলেন না যে আমার হাজবেন্ড আমার কাছে থাকে না। আমি তো কোয়ার্টার পাই নাই, তাই আমার হাজবেন্ড গ্রামের বাড়িতে আছে, আমি তো এখানে জব করছি।
আহ, তাহলে তুমি পুলিশে জব করো, তাহলে বিয়ে করতে গেলে কেন?
কারণ এখানে হাজবেন্ডের নিয়ে আমি,
তোমার হাজবেন্ডের যা প্রয়োজন ছিল ওগুলো তো আমি তোমাকে মেটাচ্ছিলাম।
কারণ আপনি তো ক্ষণিকের জন্য আমার হাজবেন্ড হিসাবে কাজ করছেন, কিন্তু অ্যাকচুয়ালি তো আমার সারা জীবন সঙ্গী হিসাবে একজনকে বেছে নিতে হতো অবশ্যই, তাই না? সেটা দুদিন আগে হোক আর পরে হোক।
তা তো বটে।
এই কারণেই তা আমি তো দেখছি আমি বিয়ে হওয়ার পরে আপনি এই কারণে আপনি আমার প্রতি আর কোনো খেয়াল রাখেন না, আমার সুযোগ সুবিধা দিতে চান না।
হুম। এখন তো হাজবেন্ড তোমার কাছে নাই, খুব ইচ্ছে করে নাকি?
এখন সব হুম, থাক, এটা আর বলতে হবে না অত ইয়া করে।
না না, ইচ্ছে করে নাকি সেটা বলো।
কেন করলেই কি?
তাহলে কি তুমি খেলাধুলা করবে আমার সাথে?
না, এখন তার আগের জায়গায় আমি নেই। মাহিরাকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন, তাড়াতাড়ি ছুটি দেন, কোনো কাজের চাপ দেন না।
আহ, তোমাকেও তো সুযোগ সুবিধা দিই, তোমাকে কি আমি মন থেকে বাদ দিয়ে দিচ্ছি নাকি? তুমি তো আমার মনের মধ্যে আছো।
কি জানি মনে তো পড়ে না, হয়তো দেখি না তো কখনো যে হয়তো আপনার মনের কাছে আমার একটু জায়গা আছে।
না না, তো এখন তোমাকে কোনো কিছু বলি না সেই জন্য যে তোমার হাজবেন্ড আছে, তুমি বিয়ে করে ফেলেছো, সেই জন্য যে তোমাকে কিছু বলা হয় না, বুঝছো?
হুম, ঠিক আছে স্যার, সমস্যা নেই। আপনি যেমন আছেন তেমনই থাকেন, চালিয়ে যান আপনার খেলাধুলা।
হুম। হুম।
আপনি যদি আরো সুন্দর সুন্দর পাখি লাগে আমাকে বলবেন, আমি ম্যানেজ করে দিব আপনার জন্য। আমার স্যারের জন্য আমি সবকিছু করতে পারি।
তাই।
হ্যাঁ, আগেও করছি, এখনো যদি বলেন আমি সবকিছু করতে পারবো।
হুম। না না, ম্যানেজ করা লাগবে কেন? তোমাদের এখানে যে কয়টা মেয়ে আছে, ওই যে আরেকটা যে আছে শাকিলা।
হুম, তার মানে কি সবগুলো কি সিরিয়ালে খাইবেন?
হুম।
সিরিয়াল বাই সিরিয়াল সবগুলো?